নমস্কার বন্ধুরা, আজ একটি আলু পটলের একটি সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, পটলের দোপেঁয়াজা। খুব সাধারণ উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটি আমি তৈরি করেছি, তো আপনাদের সামনে একটু শেয়ার করে নিচ্ছি, দেখতে থাকুন বন্ধুরা। এখানে আমি আলু পটল লম্বা লম্বা করে কেটে নিয়েছি। প্রথমে আমি আলুগুলো একটু নুন হলুদের সাহায্যে লাল লাল করে ভেজে নেব। আলু লাল লাল করে ভাজা হয়ে গেলে একটি পাত্রে তুলে নিলাম। এবার আমি ওই তেলে পটলগুলো একটু লাল লাল করে ভেজে নেব। খুবই সাধারণ উপকরণে এই রেসিপিটি আজ তৈরি করেছি বন্ধুরা। এবার আমি পটলগুলো লাল লাল করে ভেজে নেব। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল বন্ধুরা, আপনারা একবার ঠিক এইভাবে এই রেসিপিটি করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। পটলও লাল লাল করে ভাজা হয়ে এসেছে, এবার আমি সেগুলি তুলে নিলাম। কিছুটা সর্ষের তেল আমি আবারও দিয়ে ফোড়নে এলাচ, দারচিনি আর গোটা জিরে দিয়ে দিয়েছি। এবার আমি একটি বড় সাইজের পেঁয়াজকে হাফ গ্রেট করে নিয়েছি, পুরো পেস্ট আমি করিনি। পেঁয়াজ দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে এখানে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ লঙ্কা বাটা দিয়ে খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে নেব। এবার আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর চিকেন মশলার গুঁড়ো আমি সব একসাথে ভালো করে দিয়ে একটু জল দিয়ে সব মশলা একসাথে ভালো করে আমি কষিয়ে নেব। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে আমি আরেকটু ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে ভেজে রাখা আলু আর পটল সব একসাথে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি এখানে পরিমাণ মতো গরম জল অ্যাড করেছি। এবার আমি গরম জল দেওয়ার পর আমি 5 থেকে 6 মিনিট ঢাকা দিয়ে রাখবো। বেশি সময় সেদ্ধ করার দরকার নেই বন্ধুরা, আলু পটল ভাজার সময় অনেকটা সেদ্ধ হয়ে এসেছে। 5-6 মিনিট পর ঢাকা খুলে নিলাম। এবার একটু সামান্য গরম মশলার গুঁড়ো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আমি আজকে রেসিপি নামিয়ে নেব। এই রেসিপিটি কেমন হলো আমাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন।